যে হঠাৎ করে আমরা দেখছি যে বিভিন্ন জেলায় হুটহাট একদিন দুই দিন বৃষ্টির কারণে যে এরকম বন্যাগুলো হয়ে যাচ্ছে, এই ব্যাপারে আপনার বিশ্লেষণ কিংবা আপনার ধারণা একটু আমাদের সাথে শেয়ার করবেন।
জি, ধন্যবাদ আপনাকে। প্রথম হচ্ছে এই মুহূর্তে আমরা যে বন্যাগুলো দেখছি সিলেট অঞ্চলে বিশেষ করে এবং তিস্তাতেও শোনা যাচ্ছে, এটা আকস্মিক না এবং এটা হচ্ছে এই আমাদের যেই ক্লাইমেটের যে প্যাটার্ন, বিশেষ করে আমাদের যেই বিভিন্ন সিজনাল যে প্যাটার্ন আছে সেই প্যাটার্নে এখন পানি আসবে।
জি
কারণ এখন বর্ষাকাল, আমরা যদি মেঘনা বেসিনের কথা চিন্তা করি, মানে সিলেট থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত এই পুরো অঞ্চলে পানিটা আসবে হচ্ছে মেঘালয় এবং চেরাপুঞ্জিতে যে প্রচুর বৃষ্টিপাত হবে এবং হচ্ছে, সিলেটে যে বৃষ্টিপাতগুলো হচ্ছে এই বৃষ্টিপাতের পানিটা এই অঞ্চল দিয়ে নামবে, এটা স্বাভাবিক।
জি।
তিস্তার ক্ষেত্রেও সেম, পুরো সিকিম থেকে শুরু করে আমাদের তিস্তা একদম অববাহিকা পর্যন্ত এখানে যে বৃষ্টিপাতগুলো এখন হবে, কারণ এখন তো বর্ষাকাল, সেই পানিটা এখান দিয়ে নামবে। এবং বলে নেওয়া ভালো, সারা পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হচ্ছে মেঘনা অববাহিকায় হয়, চেরাপুঞ্জিতে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় এবং হাওর অঞ্চলে এই বৃষ্টিপাতের সাথে ডিপেন্ডেন্ট যে ইকোলজি সেটা হচ্ছে হাওরের ইকোলজি এবং সিলেট অঞ্চলের বায়োডাইভার্সিটি সম্পূর্ণটাই। তো সেই ক্ষেত্রে এটা আমরা আকস্মিক বন্যা আমি বলি না, কারণ এটা এই সিজনেই পানিটা আসি, এটা ঐতিহাসিক কাল থেকে আসে। এখন হচ্ছে যে পানিটা নামছে না কেন, that is the debate.
আমি একটু আপনার সাথে এদিকে একটু আকস্মিক আমি কথাটা কেন বললাম, কারণ 2023 সালের দিকেও যদি আমরা তাকাই আমাদের কিন্তু এরকম একটা এক্সপিরিয়েন্স আছে।
22-এ।
22 সালে যদি আমি ভুল না করে থাকি, 22 সালে এরকম একটা এক্সপিরিয়েন্স আছে। এই যে হুট করে আমাদের এত পানি চলে আসে, পানিটা নামে না, এবং এইটা তো আমরা তো 2 বছর সময় পেলাম, 1 বছর সময় পেলাম আমরা, এর মধ্যে আমরা কিছু করতে পারলাম না, কিংবা আমাদের যেহেতু গ্লোবাল ওয়ার্মিং এর কারণে, কিংবা আমরা কিন্তু জানি যে এই যে জায়গায় বৃষ্টিটা বেশি হচ্ছে, আমাদের কিন্তু আগেই বলে দিয়েছে যে 40% বৃষ্টি আরো এদিকে বৃদ্ধি পাবে। তো আমরা তো ব্যাপারগুলো নোন, আমরা তো ব্যাপারগুলো জানি, আমরা তাহলে কি স্টেপ নিয়েছি এগুলা, এই ব্যাপারটাতে একটু জানতে আপনি আপনার কথার সাথে এগুলো একটু অ্যাড করে নেবেন।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, এটা হচ্ছে প্রথমে সিলেটের যে বন্যা 2022-এ যেটা হয়েছে এবং তারপরে প্রচুর আলোচনা হয়েছে এই বন্যাটা কেন সিলেট, এই বন্যার জন্য সিলেট ডুবে গেল এবং অন্যান্য শহরগুলো ডুবে গেল তার পাশে। এটার কারণ যখন খোঁজার চেষ্টা করা হয়েছিল, প্রথমে Bangladesh এর পক্ষ থেকে বলা হলো এবং যারা এগুলো নিয়ে কাজ করেন তারা বললেন এটা হচ্ছে যে আপনি যেটা বললেন যে ক্লাইমেট চেঞ্জের কারণে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, আমাদের কোনো দোষ নাই, এই বৃষ্টিপাতে এত বৃষ্টি হয়েছে যে এটা বানের ভেসে সিলেট ডুবে গেছে, কারো কোনো দোষ নাই, দোষ হচ্ছে ক্লাইমেট চেঞ্জের দোষ। পরবর্তীতে ইনভেস্টিগেট করে এবং আমরা যারা বললাম যে এই কথাটা দিয়ে আমরা আসলে পুরো রেসপন্সিবিলিটিটা আমরা জলবায়ুর উপর ছেড়ে দিচ্ছি, এটা ভুল। কারণ হচ্ছে যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে এটা রেকর্ড বৃষ্টিপাতও না। আমরা গত 50 বছর, 30 বছর, ইভেন 10-12 বছরের যদি বৃষ্টিপাতের যে স্ট্যাটিস্টিক্স আছে সেটাও যদি ধরেন 2022-এর স্ট্যাটিস্টিক্স সেটাকে এক্সিড করে নাই। That means এটা ধারাবাহিকভাবে 20-25 বছর আগে এর চেয়ে বেশি বৃষ্টিপাতের রেকর্ডও আছে এবং পানি এসছে এবং পানি চলেও গিয়েছে, সিলেট তলিয়ে যায়নি।
চলেও গিয়েছে, তলিয়ে যায় না।
হ্যাঁ,
আচ্ছা।